দেশীয় শাক ঘ্যাটকোলের উপকারিতা ও অপকারিতা, ডায়াবেটিস কন্ট্রোলে শাকটির ভূমিকা, Bengal Arum benefits and side effects. এটি গ্রাম বাংলার খুবই পরিচিত একটি শাক। জিরা, রসুন ও লঙ্কা সহযোগে এটি ভালো করে বেটে তেলে ভেজে গরম ভাতের সাথে খাওয়া হয়। খেতে অত্যন্ত সুস্বাদু। বিভিন্ন দেশের প্রচলিত চিকিৎসায় ঘ্যাটকোল শাকের ব্যবহার আছে। প্রচলিত চিকিৎসা ও প্রাণীর ওপর করা বেশ কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে শাকটি খুবই উপকারী, অপকারিতাও আছে। ঘ্যাটকোল শাকের সবচেয়ে উল্লেখযোগ্য পাঁচটি উপকারিতা ও দুটি অপকারিতা নিয়ে এই ভিডিওটি। এক, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঘ্যাটকোল শাক। ঘ্যাটকোল শাক নিয়ে তথ্য খুবই কম, তবে ঘ্যাটকোল যে অ্যারোসিয়াই পরিবারের সদস্য তাদের তথ্য ঘেঁটে ঘ্যাটকোল শাকের উপাদান নিয়ে অনুমান করা যায়। তা থেকে দেখা যাচ্ছে জল বাদ দিলে ঘ্যাটকোল শাকে সবচেয়ে বেশি থাকে প্রোটিন চল্লিশ শতাংশ, ফাইবার থাকে তিরিশ শতাংশ আর ফ্যাট থাকে ছয় শতাংশ, মাত্র চব্বিশ শতাংশ নেট কার্বোহাইড্রেট। এই নেট কার্বোহাইড্রেটের একটা বড় অংশ আবার জটিল কার্বোহাইড্রেট, মানে ঘ্যাটকোল শাক খেলে আপনার ব্লাড সুগার তো বাড়বেই না, বরং কার্বোহাইড্রেট সমৃদ্ধ অন্য খাবারের সাথে খেলে ঘ্যাটকোল সামগ্রিক খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে। ইঁদুরের ওপর করা গবেষণা থেকেও দেখা যাচ্ছে শাকটি বেশ ভালো রকম ব্লাড সুগার কমাতে পারে। ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায়ও ঘ্যাটকোল শাকের ব্যবহার আছে। এছাড়া আরও কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে ঘ্যাটকোল শাকের অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা আছে। মানে আপনি নিয়মিত ঘ্যাটকোল শাক খেলে একদিকে আপনার অগ্নাশয়ের বিটা কোষের ক্ষয়রোধ হবে, কোষগুলো সুস্থ থাকবে, ফলে ইনসুলিন উৎপাদন স্বাভাবিক থাকবে, যা ব্লাড সুগার লেভেল কন্ট্রোল করবে। অন্যদিকে কোষের ইনসুলিন রেজিস্ট্যান্স কমাবে, ফলে রক্তের গ্লুকোজ দ্রুত কমবে। মানে সুগার কমানোর উপায় হিসেবে দেশীয় শাকটি যে খুবই কার্যকরী হতে পারে এটা বলাই যায়। দুই, কোলেস্টেরল নিয়ন্ত্রণ। ঘ্যাটকোলে বিটা সিটোস্টেরল নামে একটি উদ্ভিজ্জ স্টেরল পাওয়া যায়। উদ্ভিজ্জ স্টেরল আসলে কোলেস্টেরলের মতো একটি উপাদান। আপনি নিয়মিত ঘ্যাটকোল খেলে ঘ্যাটকোলের বিটা সিটোস্টেরল অন্ত্রে খারাপ কোলেস্টেরল এলডিএল এর শোষণকে কম করবে, ফলে রক্তে কোলেস্টেরল বাড়তে পারবে না, কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকবে। এছাড়া ঘ্যাটকোল শাকে অত্যাধিক বেশি পরিমাণ ফাইবার ও কোলেস্টেরলের শোষণ কম করে কোলেস্টেরল কন্ট্রোল করবে। মানে ঘ্যাটকোল ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে কোলেস্টেরল নিয়ন্ত্রণেও দারুণ একটি শাক হতে পারে। কোলেস্টেরলের ঘরোয়া চিকিৎসাতেও ঘ্যাটকোল শাকের ব্যবহার আছে। তিন, আজকাল পুরুষের প্রোস্টেট গ্রন্থির সমস্যা খুবই কমন। গবেষণা থেকে দেখা যাচ্ছে ঘ্যাটকোলের বিটা সিটোস্টেরল প্রোস্টেট গ্রন্থির ফুলে যাওয়ার মতো সমস্যা বেনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাজিয়া কমাতে পারে। চার, গিটে গিটে ব্যথা।
বিশেষ করে হাত পায়ের আঙুল ফুলে যাওয়া ও মারাত্মক ব্যথা অনেকের একটা বড় সমস্যা। একে রিউমাটয়েড আর্থ্রাইটিস বলা হয়। ঘ্যাটকোলের বিটা সিটোস্টেরল ও অন্যান্য কিছু উপাদান আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা কমাবে। পাঁচ, আগেই বলেছি, নিয়মিত ঘ্যাটকোল শাক খেলে পুরুষের প্রোস্টেটের সমস্যা কমতে পারে। এছাড়া পুরুষের মাথার দুই পাশের ও কপালের উপরের দিকের চুল ওঠার সমস্যাও শাকটি কমাতে পারে। মানে শাকটিকে ডায়াবেটিস ও কোলেস্টেরল কমানোর উপায় হিসেবে যেমন ভালো, তেমনই পুরুষদের প্রোস্টেটের সমস্যা ও চুল ওঠা, আর্থারাইটিসের ব্যথা কমানোর জন্য দারুণ বলা চলে। এছাড়া শাকটির ডায়রিয়া, ব্যাকটেরিয়া ও ছত্রাকের সংক্রমণের প্রতিরোধের ক্ষমতা আছে। মানে খাবার তালিকায় ঘ্যাটকোল শাকটিকে রাখলে ফুড পয়জনিংয়ের সমস্যা কমতে পারে। এছাড়া বেশ কিছু গবেষণা থেকে দেখা যাচ্ছে ঘ্যাটকোলের ডিপ্রেশন কমানোর ক্ষমতা আছে, সাথে বুক, লিভারের ক্যান্সার ও লিউকোমিয়া প্রতিরোধ করতে পারে। এই জন্যই হয়তো দেশীয় চিকিৎসায় শাকটি এত জনপ্রিয়। শাকটিকে নিয়মিত খেয়ে তার উপকারিতার লাভ ওঠাতে পারেন। তবে সাবধান, শাকটির মারাত্মক কিছু সাইড এফেক্টসও আছে, যদি তা এড়ানোর উপায়ও আছে। শাকটির সাইড এফেক্টসগুলো ও তা এড়িয়ে শাকটিকে কিভাবে খাবেন জানতে ডান দিকের ভিডিওটি দেখুন, ডেসক্রিপশনেও ভিডিওটি পেয়ে যাবেন। এটি একটি শিক্ষামূলক আলোচনা যা বিভিন্ন গবেষণাপত্রের তথ্য নির্ভর। গবেষণাগুলো নিয়ে বিস্তারিত জানতে ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেখতে পারেন। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে dr biswas চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন। সাথে থাকুন, সুস্থ থাকুন।